আমার মনে হচ্ছে আমার আদরের ভাগ বসিয়েছ তুমি ভাবি।
মুখ গোমড়া করে বলে নাতাশা।
কেন, কি দেখে মনে হচ্ছে তোমার যে আমি তোমার আদরে ভাগ বসিয়েছি?
তুমি আসার আগে আমি বাবা আর ভাইয়ার কত বলেছি আর কিছু না হোক টিউবওয়েলের চারপাশে বেড়া দাও, কিন্তু দেয়নি। আর তুমি আসতে না আসতেই নতুন ঘর বানাবে, তাও নাকি ছাদসহ। এতদিন টাকা নেই টাকা নেই, আর এখন এত টাকা কোথা থেকে এলো?
আসমানী একটা দীর্ঘশ্বাস ফেলে। এই বয়সে মেয়েরা হুট করেই কাউকে ভালোবেসে ফেলে, আবার হুট করেই তার প্রতি বিতৃষ্ণা আনতে দ্বিধাবোধ করে না। কাউকে মন দিয়ে ফেললে তার থেকে সহজে মন উঠাতে পারে না, আবার কারো থেকে মন উঠে গেলে সারা জীবনেও তাকে আর মনে জায়গা দিতে পারে না। নাতাশা যে তাকে পছন্দ করে সেটা আসমানী বুঝতে পারে, কিন্তু এই সামান্য কারণে যদি ওর মনে খারাপ প্রভাব পড়ে তবে আসমানীকে সে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবতেও দুইবার ভাবে না। আসমানী নিজের চুল আঁচড়ে চিরুনি রেখে বলে।
তুমি কি খুশি নও যে তোমাদের বাড়িতে বড় ঘর হচ্ছে?
হ্যাঁ, আমি খুশি, কিন্তু আমার কথা তো ভাবলো না ওরা কেউ আগে। তুমি আসলে বলেই তো এত আয়োজন সবার।
আসলে কিন্তু বিষয়টা এমন না।
আসলে বিষয়টা কেমন?
এতদিন তোমার ভাইয়ের চাকরি ছিল না, তোমার বাবার টাকায় সংসার চলেছে। তোমার বাবা খুব হিসেবি মানুষ, সেটা তো তুমি জানোই। নিজের চাকরির বেতন থেকে কিছু টাকা সে জমিয়ে রেখেছিল। যদি তোমার ভাই তার অবসর নেয়ার পরেও চাকরি না পায় তবে কোনো বিজনেস শুরু করার জন্য। কিন্তু যেহেতু তোমার ভাই এখন চাকরি পেয়েছে, এখন ভবিষ্যতের খাওয়া পড়ার চিন্তা নেই। তোমার ভাইয়ার টাকায় সংসার চলে, তোমার ভাইয়ার টাকায় সংসার চলে যাবে ইনশাল্লাহ। আর তোমার বাবার পেনশনের টাকা তোমার বাবা নিজের কাজে খরচ করতে পারবে। আর আমিও তো আছি, আমি তো টিউশনি করাই, যথেষ্ট ভালোই ইনকাম হয়। আর যদি এর মাঝে একটা চাকরি পেয়ে যাই তাহলে কোনো সমস্যাই থাকার কথা না। কিছু কি বুঝলে?
নাতাশা মাথা নাড়ায়, যার অর্থ সে বুঝেছে। আসমানী আবার বলে।
সব কিছুই নির্ভর করছিল তোমার ভাইয়ার চাকরির উপর। তাই তোমার বাবার বিজনেসের জন্য রাখা টাকায় ঘর বানাতে পারছেন। নতুন ঘর হলে অনেক ভালো হবে, বলো?
হ্যাঁ, অনেক ভালো হবে। পানির ট্যাঙ্ক থাকবে, আমার রুমের সাথে অ্যাডজাস্ট বাথরুম থাকবে, আমি ইচ্ছে মতো গোসল করতে পারবো, যত খুশি তত পানি খরচ করতে পারবো। আর থাকবে একটা ছাদ, আমি ছাদে উঠে কত কিছু না করব। ছোটোবেলা থেকে একটা ছাদওয়ালা বাড়ি ভীষণ শখ আমার। আমাদের বেশিরভাগ আত্মীয়দের বাসায় ছাদ আছে, শুধু আমাদের নেই। আমাদের একটা ওয়াল করা টিনের বাসা, ভালো লাগে না আর।
নাতাশার কথা শুনে আসমানী কেমন উদাস হয়ে যায়। একটা ছাদওয়ালা বাসার স্বপ্ন কি তারও নেই? 24 ঘন্টা পানি থাকবে যেখানে। নিজের অতীতের কথা ভাবলে ভীষণ কষ্ট হয় তার। কেমন ছিল তার জীবন, আর এখন কেমন? সকালে মা খাইয়ে দিলে তবেই ভার্সিটি যেত, সারাক্ষণই পানি থাকতো। গরমের দিনে বাথটাব ভর্তি বরফ কুচি দিত, আর শীতে গিজার গরম পানি। সন্ধ্যায় বন্ধুদের সাথে দামি রেস্টুরেন্টে আড্ডার সাথে গরম গরম কফি। আর ছিল এক ছাদে যেখানে মনের সাথে মনের আনন্দে কথা বলা যেত নিশ্চিন্তে। সেই সব গেল কোথায় সব? আর কি কখনো ফেরত পাবে সেই সব? আসমানী জানে সে পাবে না। তবু যখন খুব করে পেতে ইচ্ছে করে তখন সে চোখ বন্ধ করে থাকতো, আর ভাবত।
আমি চোখ খুলবো আর দেখব আমার বোন আমার সব লিপস্টিক নষ্ট করে দিয়েছে। চোখ খুলেই দেখব আমার ভাই আমার বরফ কুচি দেয়া ঠান্ডা পানিতে গোসল করে নিয়েছে। চোখ খুললেই দেখব আমার ভাই বোন আমার নামে মায়ের কাছে মিথ্যে নালিশ দিচ্ছে, আর আমি মাথা পেতে হাসি মুখে সেই সব মিথ্যে নালিশ মেনে নিব।
কিন্তু বরাবরই আশাহত হয় আসমানী। হোস্টেলে থাকাকালীন সময়ে চোখ খুলতেই পাঁচজন মেয়ে চিল্লাপাল্লা, নোংরা বাথরুম আর বারান্দাবিহীন একটা রুম দেখতে পেত। আসমানির ইচ্ছে করত গলা ফাটিয়ে কান্না করতে, কিন্তু নিজেকে যতটা সম্ভব শক্ত করে নিয়েছিল সে। সে প্রতিজ্ঞাবদ্ধ, সে তার কথা রাখবেই।
কোথায় হারালে ভাবি? তোমরা না আজ ঘুরতে যাবে? ভাই আসবে কখন?
নাতাশার কথা হুঁশ ফিরে আসে আসমানি, ধীরে ধীরে বলে,
যাবো তো, তোমার ভাই আসলেই যাব।
ওকে, তাহলে তুমিও রেডি হও, আমার আবার কোচিং আছে, যেতে হবে। নাবিলকে বলে দেখি আমাকে সাইকেল করিয়ে দিয়ে আসে নাকি।
এই, তুমি নাবিলকে নাম ধরে ডাকো কেন? ও তোমার বড় ভাই না?
নাতাশা ঠোঁট উল্টে বলে।
বড় ভাই না ছাই, এত সম্মান কই থেকে দেবো ওকে? মাথা মোটা কবে একটা।
নাতাশা চলে গেলে আসমানী আবার নিজের ভাই বোন এর কথা ভাবতে থাকে। ওরা তাকে আপু বলতো না, বোনটা তো তাও মাঝে মাঝে ডাকতো, কিন্তু ভাইটা মোটেও আপু ডাকতো না, বলতো আসমান। ভাই বোনের কথা ভেবেই পানি চলে আসে আসমানির চোখে। নিজের কাছে আরো একবার প্রতিজ্ঞা করে সে তার প্রতিজ্ঞা রক্ষা করবেই।
তোমাকে সুন্দর লাগছে আসমানী, ইচ্ছে করছে না বাইরে যেতে। মন চাইছে এখন বসে বসে তোমাকেই দেখি।
বাজে কথা বলবেন না। সবাইকে বলেছেন আমরা বাইরে যাব। এখন যেতে না চাইলে কি ভাববে সবাই?
যা ভাবার ভাববে, তাতে আমার কি?
এখন আবার কোথায় গিয়েছিলেন?
ইট সিমেন্টের দোকানে।
কেন? এখন আবার কেন গিয়েছিলেন? কালকেই না কথা বলে আসলেন।
হুম। বাবা আবার সকালে বলল ছাদের ওপরেও নাকি ছোট ছোট দুটো রুম বানাবে, আবার একটু উঁচু করে রেলিং দেবে।
হঠাৎ এই সিদ্ধান্ত আবার?
বাবা নাকি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এই বাড়ির সদস্য সংখ্যা বেড়ে যাবে, তাই এত আগাম উদ্যোগ। আর রেলিং না থাকলে তারা পড়ে যাবে না।
নাহিদের কথা শুনে আসমানী ভীষণ লজ্জা পায়। কথা ঘুরাতে তাড়াতাড়ি বলে।
আপনি বের হন, বাইক বের করেন, দেরি হয়ে যাবে কিন্তু আমাদের।
নাহিদ প্রায় আর্তনাদের মতো করে বলে।
বাইক? আমি বাইক পাবো কই? আমার তো বাইক নেই।
আসমানিও অবাক হয়ে বলে।
আপনার বাইক নেই? তাহলে ওই রাতে বাইক কোথা থেকে পেয়েছিলেন? আর হ্যাঁ, সত্যি আমি সেই রাতের পর আপনাদের বাড়িতে কোনো বাইক দেখিনি। আমি খেয়াল করিনি ব্যাপারটা।
নাহিদ মাথা নিচু করে বলে।
ওটা তো আমার বন্ধুর বাইক ছিল আসমানী। আমি এমনিতে একটা কাজের জন্য নিয়েছিলাম। তোমার কি প্রবলেম হবে যদি আমার বাইক না থাকে?
আসমানী বেশ স্বাভাবিকভাবেই বলে।
কোনো প্রবলেম নেই, তবে হ্যাঁ, আপনার বাইকওয়ালা বন্ধুকে অবশ্যই ধন্যবাদ দেবেন।
কেন?
আসমানী চোখে কৌতূহল এনে বলে।
না হলে আমরা একে অন্যকে পেতাম কই থেকে?
আসমানির খোলা চুলের বিলি কেটে নাহিদ বলে।
আজকের দিনটা কেমন লেগেছে আসমানী?
অনেক ভালো। বাবা মারা যাওয়ার পর এই প্রথম আমি আজ এত আনন্দ করলাম।
তোমার বন্ধু বান্ধব নেই তেমন?
ছিল, এখন নেই।
মানে সবার বিয়ে হয়ে গেছে?
না, অনেকের হয়েছে, অনেকের হয়নি, কিন্তু সবাই বদলে গেছে।
মানে?
আমার বেশিরভাগ বন্ধুরাই রিচ ফ্যামিলির। বাবা মার মৃত্যুর পর তাদের সাথে তাল মিলিয়ে চলার মতো অবস্থা তো আমার ছিল না, যেহেতু সব কিছুই চাচার কবজায় ছিল আর ওরাও অস্বস্তি বোধ করতো। আমিও আমার অবস্থান বুঝতে পেরেছিলাম, তাই নীরবেই সরে এসেছি। আর মধ্যবিত্ত ঘরে যারা ছিল বেশিরভাগই বিয়ে হয়ে গেছে।
মানুষ কিভাবে এতদিনের পুরনো বন্ধুকে ছেড়ে দিতে পারে একা একা?
আসমানী খিলখিল করে হাসে। সেই হাসিতে লুকোনো থাকে বুক ভরা কষ্ট আর অভিমান। নাহিদ ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
হাসছো কেন?
নিজের আপন চাচাই বেইমানি করলো, আর বন্ধুরা তো পর।
হুম।
শুনুন,
কি?
আমি কিন্তু টিউশনি পড়াবো।
বেশ, তোমার ইচ্ছে, আমি বাধা দেব না। কিন্তু আগে যেমন প্রায় সারাদিন পড়িয়েছ তেমন পড়িও না।
হ্যাঁ, আমিও সেটা ভেবেছি, দুজনকে পড়াবো।
ও, কত দূর ওদের বাসা? এখান থেকে যেতে কত সময় লাগবে?
20 মিনিটের মতো।
দুজনকেই কেন পড়াবে?
কারণ একজনের থেকে আমি বেশ ভালো বেতন পাই। ওর বাবা পুলিশ তো, আবার ওর মা কম্পিউটারে কি যেন জব করে। আর আরেকজনের অবস্থা খারাপ। আমি খুব কম টাকাতেই ওকে পড়াই, কারণ ওর বাবার হাঁটুর নিচ থেকে প্যারালাইজড। ওর মা জব করে কোনো মতে সংসারটা চালায়।
প্যারালাইজড লোকের বউয়ের বয়স কত?
35-এর মতো হবে হয়তো।
তাহলে তো অনেক কম বয়স। ওই পঙ্গু লোকের সংসার আছে?
হুম, ভালোবাসে বলেই আছে।
নাহিদ আসমানিকে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে।
আমার কিছু হয়ে গেলে তুমি আমার পাশে থাকবে তো আসমানী?
আসমানী হেসে বলে।
সারা জীবন থাকবো, কথা দিচ্ছি। নিজের জীবনের বিনিময়ে হলেও আপনাকে আর আপনার পরিবারকে সব বিপদ থেকে রক্ষা করব। কিন্তু আপনি কোনো অন্যায় করলে আপনাকে গুলি করতেও দ্বিধাবোধ করব না।
নাহিদও কথা শুনে ফিক করে হেসে বলে।
এই নরম নরম হাত দিয়ে গুলি করবে কিভাবে সখী আমার?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।